Lightning strike, বজ্রপাত, টাটা পড়া, বাজ পড়া, বজ্রপাতে বজ্রদন্ড না তালগাছ। বজ্রদন্ড বা বজ্রপাত নিরোধক ব্যবস্থা স্থাপনের দাবি প্রয়োজনীয়তা প্রসঙ্গ। কেন বজ্রপাত হয়? বজ্রপাতের সময় বিদ্যুৎ চমকায় কেন? বজ্রপাতের সময় শব্দ উৎপন্ন হয় কেন? বজ্রপাতের সময় কি পরিমাণ শক্তি উৎপন্ন হয়? বজ্রপাত থেকে বাঁচতে কি করবেন, কেন করবেন? কেন সরকারকে পরিকল্পিত পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে সারা দেশে দেড় থেকে দুই কোটি বজ্রদণ্ড বা বজ্র নিরোধক ব্যবস্থা টাওয়ার নির্মাণ দরকার? এসব প্রশ্নের উত্তর বিভিন্ন সূত্র ঘেটে বিশেষজ্ঞবৃন্দের সাথে আলোচনা করে এবং ভবন নিরাপত্তা ও বিভিন্ন টাওয়ার নিরাপত্তার কাজে বজ্রদণ্ডের ব্যবহার হতে ধারণা নিয়ে দুই হাজার ষোলো সালের বারো ও তেরো মে এর বজ্রপাতের ভয়াবহতা দেখে জনসচেতনতার জন্য একটি ব্লগ লিখেছিলাম বজ্রপাত প্রসঙ্গে এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, প্রথম আলো সহ বেশ কয়েকটি পত্রিকা বরাবর ইমেল করি। এর উদ্দেশ্য ছিল জনসচেতনতার পাশাপাশি পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে সারা দেশে দেড় থেকে দুই কোটি বজ্রদণ্ড বা বজ্র নিরোধক ব্যবস্থা টাওয়ার নির্মাণের যৌক্তিকতা তুলে ধরা। আমার দাবি ছিল ইউনিক দাবি। তখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে কেউ চিন্তাও করেনি। বজ্রপাতের পূর্ব প্রস্তুতি নিয়ে সার্বিক ক্ষয়ক্ষতি কমানো যায়, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তখন পত্রপত্রিকা খুললে বজ্রপাত সংক্রান্ত সচেতনতার সম্পাদকীয়গুলিতে থাকত দোয়া দুরুদ, মানুষের কৃত অপরাধের শাস্তি স্বরূপ স্রষ্টার তরফ থেকে প্রদানকৃত গজব ইত্যাদি ইত্যাদি বিশেষণে বিশেষায়িত করার প্রবণতাই ছিল উপজীব্য। গরিবের কথা বাসি হলে ফলে। বজ্রপাতের পূর্ব প্রস্তুতির পদ্ধতিটিকে প্রথমে কোনো স্থান দেওয়া হয়নি। হাস্যকর তালগাছ লাগানো পদ্ধতিটি
তালগাছ লাগানো পদ্ধতিটি ভালো, কিন্তু বজ্রপাত ঠেকানোর উপযোগী হয়ে উঠতে একটি তালগাছের কমপক্ষে দশ থেকে পনেরো বছর প্রয়োজন। তালগাছ লাগিয়ে দিলেই কাজ শেষ নয়, তার বেড়ে ওঠার কথা না হয় বাদই দিলাম। দশ থেকে পনেরো বছর কষ্ট করে দাঁড় করানো একটি তাল গাছ একদিনে megavolt এর বিদ্যুৎ বজ্রপাতে শেষ হয়ে যাবে। এ সংক্রান্ত তথ্য গুগল প্লে স্টোরে বজ্রপাত লিখে খুঁজলে আমার একটি অ্যাপ ছয় নম্বরে শুরু করে। টেমপ্লেট হলো বজ্রপাতে বজ্রদণ্ড না তালগাছ। বাইশে মে দুই হাজার আঠারো সালে সেটি আপলোড করেছিলাম। অ্যাপস এর মধ্যে বলেছিলাম তালগাছকে বাঁচাতে তালগাছে বজ্র দেওয়া লাগবে। প্লে স্টোরে আমার এই অ্যাপটি ছিল বজ্রপাত সচেতনতামূলক প্রথম বাংলা অ্যাপ। আমার এই অ্যাপস বা ব্লগ গুগল বা ইউএসসিও তখন তেমন কিছু বুঝতাম না। তারপরে বজ্রপাত লেখা তথ্য খুঁজলে আমার ব্লগটি প্রথমে দেখাতো। যদিও এই বজ্রপাত প্রসঙ্গ লিখে তথ্য খুঁজলে এখন গুগলে আমার ব্লগটি পাঁচ নম্বরে দেখাচ্ছে। সর্বশেষ খোঁজা তেরো পাঁচ দুই হাজার একুশ তারিখে, যার জন্য আমি অনেক ফোন কল পেতাম ও ব্যক্তিগতভাবে বাড়িতে বজ্রদণ্ড লাগাতে সাহায্য চাইলে ইমেইলে তথ্য দিয়ে কয়েকজনকে সাহায্য করেছিলাম। আমার এই অ্যাপস বা ব্লগ তথ্য নিয়ে একজনকে দেখলাম ইউটিউবে ভিডিওতে ভ্রাম্যমাণ বজ্রদণ্ড তৈরি করতে, সেটা দেখে ভালো অনুভব ও গর্ববোধ করি। ভ্রাম্যমাণ বজ্রদণ্ড ছিল একটি বাঁশে বজ্রদণ্ড বেঁধে ধান ক্ষেত বা মাঠে উপস্থিত আর্থিং সেট করে কৃষককে বাঁচানোর প্রচেষ্টা। আমার তথ্যভিত্তিক অধ্যয়ন ও বজ্রপাত ভাবনাগুলো বর্তমানে ইউটিউব ভিডিওর কল্যাণে ব্যাখ্যা করা এখন অনেক সহজ। দুই হাজার ষোলো সন বা তারও পরে এ সংক্রান্ত ভিডিও খুঁজলে তখন তেমন কোনো তথ্যই পাওয়া যেত না। ওই লেখার প্রধান উদ্দেশ্য ছিল বজ্রপাত নিরোধ করতে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বা সরকারের পরিকল্পিতভাবে পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে বজ্রপাত নিরোধক দণ্ড সারা দেশে স্থাপন করার দাবি জানান, যা তখন পর্যন্ত কেউ চিন্তা করেনি, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আমার তথ্যভিত্তিক অধ্যয়ন ও বজ্রপাত ভাবনাগুলো বর্তমানে ইউটিউব ভিডিওর কল্যাণে ব্যাখ্যা করা এখন অনেক সহজ। দুই হাজার ষোলো সন বা তারও পরে এ সংক্রান্ত ভিডিও খুঁজলে তখন তেমন কোনো তথ্য পাওয়া যেত না। ওই লেখার প্রধান উদ্দেশ্য ছিল বজ্রপাত নিরোধ করতে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বা সরকারের পরিকল্পিতভাবে পূর্ব প্রস্তুতি হিসেবে বজ্রপাত নিরোধক দণ্ড সারা দেশে স্থাপন করার দাবি জানান, যা তখন পর্যন্ত কেউ চিন্তা করেননি, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তখন বজ্রপাত ব্যবস্থাপনা অধিদপ্তর বজ্রপাতে নিহত ব্যক্তির পরিবারকে বিশ হাজার টাকা, আহতের জন্য পাঁচ হাজার টাকা সহযোগিতা দিত। আমি সরকারকে পরিকল্পিতভাবে পূর্ব প্রস্তুতি নেওয়ার ব্যাপারে জোর দিয়েছি। আমার কাছে পূর্ব প্রস্তুতি নেওয়াই উত্তম মনে হয়েছে। সরকারের নীতি নির্ধারকেরা দুই হাজার ষোলো সালে বজ্রপাতকে দুর্যোগ হিসেবে ঘোষণা করেছেন ঠিকই, সারা দেশে দশ লক্ষ তালগাছ লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। পর্যায়ক্রমে তা আরো বাড়ানোর সিদ্ধান্ত হয়। আরো অনেক পরে বৈদ্যুতিক খুঁটিতে বজ্র নিরোধক যন্ত্র স্থাপনের সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু অর্থ সংকটের দোহাই দিয়ে সেটি এখন পর্যন্ত বাস্তবায়ন শুরু হয়নি। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় দুই হাজার বিশ সালে পঁয়ত্রিশ লাখ তাল গাছ লাগানো হয়েছে বলে দাবি করেছে। আপাতত বজ্রপাতে মানুষের মৃত্যু বন্ধ বা কমানোর ক্ষেত্রে কোনো সুখবর নেই। এই ভিডিও প্রতিবেদনে আমার পুরো ব্লগের বিষয়টি নিয়ে ভিডিওটি বেশ দীর্ঘায়িত করব না। আমার লেখার সাথে যায় এরকম কিছু ভিডিও ক্লিপও একটি ভবনের বজ্র দণ্ড দেখাবো, যা আমরা এখনো বেশিরভাগ বাড়িতে ব্যবহার করছি না। এ লেখায় আমি চেষ্টা করছি সারা দেশে জরুরি ভিত্তিতে বজ্রদণ্ড বা বজ্রপাত নিরোধক ব্যবস্থা স্থাপন করার প্রয়োজনীয়তার বিষয়টি তুলে ধরতে। বজ্রপাত থেকে রক্ষা পেতে প্রচলিত প্রতিরক্ষার উপায়গুলো শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক সচেতনতা, রাষ্ট্রীয় বা সরকারের কি করা উচিত এ বিষয়ে সমষ্টিগত চিন্তাভাবনা স্থান দেওয়া হয়নি। বজ্রদণ্ড বা বজ্রপাত নিরোধক ব্যবস্থা স্থাপন করার প্রয়োজনীয়তা বিষয়ে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বা সরকারকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। বজ্রপাত নিরোধ করতে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বা সরকারের পরিকল্পিতভাবে পূর্ব প্রস্তুতি নেওয়া প্রয়োজন। সেজন্য সারা দেশে জরুরি ভিত্তিতে বজ্রদণ্ড বা বজ্র নিরোধক ব্যবস্থা স্থাপন করা জরুরি। গণমাধ্যম সূত্রে জানা গেছে, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বজ্রপাতে নিহত ব্যক্তির পরিবারকে বিশ হাজার টাকা ও আহতের জন্য পাঁচ হাজার টাকা সহযোগিতা বরাদ্দ রেখেছে। এ ধরনের পদক্ষেপ বিষয়ে শুধু বলি, মানুষের রোগ প্রতিকারের চেয়ে প্রতিরোধ করা উত্তম। বজ্রপাত হলো মেঘের এক জটিল অঙ্ক। ঋতু পরিবর্তনের সময় আসমান ও পাতালে যে অস্থিরতা তৈরি হয় তারই প্রকাশ ঘটে বজ্রপাতের ভিতর দিয়ে। প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে বজ্রপাত খুব পরিচিত, সুন্দর, রহস্যময় এবং একই সাথে আতঙ্কের। বজ্রপাতের শাব্দিক অর্থ হল ভূমিতে বিদ্যুৎ পতিত হওয়া। তবে সব বজ্রপাতে ভূমিতে বিদ্যুৎ বা চার্জ পতিত হয় না। মেঘের প্লাস চার্জের সাথে ভূমির, একে বলা হয় ক্লাউড টু গ্রাউন্ড বা সিজি ডিসচার্জিং প্রক্রিয়ায় উৎপন্ন বজ্রপাতে ভূমিতে বিদ্যুৎ চার্জ পতিত হয়। বিশেষজ্ঞদের মতে উচ্চ তাপমাত্রার কারণে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়ে আছে। এ কারণে জলীয় বাষ্প যখন এর সংস্পর্শে আসছে, বজ্রপাতও আগের তুলনায় বেশি হচ্ছে। সিজি ক্লাউডের কণাগুলো বৈদ্যুতিক চার্জ সম্পন্ন আয়ন কণায় পরিণত হয়ে বিপুল শক্তির বিদ্যুৎ উৎপন্ন করে। পরিভ্রমণকারী কণাগুলো নিষ্ক্রিয় হওয়ার চেষ্টা করে। ভূপৃষ্ঠের বিপুল পরিমাণ আয়ন ধারণের ক্ষমতা রয়েছে, তাই ভূপৃষ্ঠ কণাগুলোকে আকর্ষণ করে। তাই পরিবহন পদ্ধতির মাধ্যমে বজ্র বজ্রের বিদ্যুৎ মাটিতে চলে গিয়ে নিউট্রাল হয়ে যায়। আকাশ থেকে যখন বজ্রপাত হয় তখন সাধারণত ত্রিশ লাখ ভোল্টের বিদ্যুতের প্রবাহ মাটিতে নেমে আসে। এ সময় বাতাসের যে চ্যানেলের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তার তাপমাত্রা প্রায় সাতাইশশো ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের তাপমাত্রা থেকে প্রায় ছয় গুণ বেশি উন্নীত হয়। বাতাসের চাপ স্বাভাবিক চাপ থেকে দশ থেকে একশো গুণ পর্যন্ত বেড়ে যায়। এ চাপ ও তাপমাত্রায় পৌঁছতে সময় লাগে মাত্র এক সেকেন্ডের কয়েক হাজার ভাগের এক ভাগ। এত কম সময়ে তাপমাত্রা ও চাপের এত ব্যাপক পরিবর্তনের চারপাশের বায়ুমণ্ডলকে প্রচন্ড গতিতে বিস্ফোরণের মতো সম্প্রসারিত করে। এ সময় যে শব্দ তরঙ্গ উৎপন্ন হয় সেটাই আমরা শুনতে পাই। ভূমি থেকে তিন মাইল দূরত্বের বজ্রপাত lightning strike গড়ে এক বিলিয়ন থেকে দশ বিলিয়ন জুল শক্তি উৎপন্ন করে। একটি একশো ওয়াট বাল্ব এক সেকেন্ড জ্বালাতে শক্তি খরচ হয় একশো জুল। সেই হিসেবে দশ বিলিয়ন জুল শক্তি দিয়ে এই বাল্বকে এগারোশো ষাট দিন বা প্রায় উনচল্লিশ মাস অবিরাম জ্বালান যাবে। বৈদ্যুতিক শক্তি পরিমাপক একক কিলোওয়াট আওয়ার হিসেবে এ শক্তি সাতাইশ হাজার আটশো চল্লিশ কিলোওয়াট আওয়ার। বাংলাদেশে একটি পরিবার গড়ে প্রতি মাসে প্রায় একশো থেকে দেড়শো ইউনিট কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ ব্যবহার করে। তার মানে একটি বজ্রপাতের বিদ্যুৎ শক্তি জমা করতে পারলে একটি পরিবার একশো পঁচাশি মাস বা প্রায় পনেরো বছর বিনা পয়সায় বিদ্যুৎ ব্যবহার করতে পারবে। বজ্রপাত থেকে উৎপন্ন বিপুল পরিমাণ বিদ্যুৎ শক্তিকে ধারণ করে বিভিন্ন কাজে ব্যবহারের বিষয়ে বিজ্ঞানীরা উৎসাহী হয়ে উঠছেন এবং তা বাস্তবায়িত করে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের গবেষণা চালিয়ে যাচ্ছে। বিদ্যুৎ বা বজ্রপাত সাধারণত সরাসরি মাটিতে আসে না। বিদ্যুতের সাধারণ ধর্ম অনুসারে উঁচু সুপরিবাহী কোনো বস্তুতে পড়ে। ঠিক এ কারণেই উঁচু গাছপালা, পাহাড়ের শীর্ষে বা বিদ্যুতের খুঁটিতে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে। আর তা অপেক্ষাকৃত উঁচু গাছপালা ও পাহাড়ের শীর্ষে উঁচু ভবনে বাসা বাড়িতে লাগানো বজ্ররোধী তারের মধ্যে দিয়ে বা বৈদ্যুতিক খুঁটির আর্থিং বেয়ে মাটিতে নেমে আসে এবং ছড়িয়ে পড়ে। যে কোনো প্রাণী, বিশেষ করে মানুষের শরীর বিদ্যুৎ পরিবাহী। এ কারণে মানুষের উপর বজ্রপাত পড়ে। যদি কোনো খোলা স্থানে বজ্রপাত পড়ার মতো কোনো বিদ্যুৎ পরিবাহী পদার্থ না থাকে আর সেখানে যদি মানুষ থাকে যার উচ্চতা অন্য বিদ্যুৎ পরিবাহীর চেয়ে বেশি হয়, তাহলে বজ্র মানুষের উপর পড়বে। বজ্রপাত একটি প্রাকৃতিক ঘটনা হলেও অনেক জায়গায় এটি এখন দুর্যোগ হিসেবে দেখা দিয়েছে। বাংলাদেশে সাধারণত মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত বজ্রপাত হয়। এপ্রিল মে মাসে সবচেয়ে বেশি বজ্রপাত হয়। আবহাওয়াবিদদের তথ্য মতে প্রতি বছর বজ্রপাতে বিশ্বব্যাপী প্রায় চব্বিশ হাজার মানুষ মারা যায় আর আহত হয় প্রায় দুই লাখ চল্লিশ হাজার মানুষ। বেসরকারি সূত্র মতে বজ্রপাতে দেশে প্রতি বছর প্রায় তিনশো থেকে পাঁচশো মানুষের প্রাণ যায়। আবহাওয়া দপ্তর ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মতে এর সংখ্যা প্রায় দেড় থেকে দুইশো। তবে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচির তথ্য মতে দুই হাজার বারো সালে বজ্রপাতে একশো তিরিশ জন মানুষ নিহত হয়। আবহাওয়া বিজ্ঞান মতে প্রতি সেকেন্ডে দুনিয়ায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বার বজ্রপাত হয়। বজ্রপাত সম্পর্কে সচেতনতা তৈরি করতে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি ফেসবুকে একটি ফটো পোস্ট দেয়। তাছাড়া বিভিন্ন ওয়েবসাইট হতে বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে প্রাপ্ত তথ্যগুলো এখানে দেওয়া হলো। এক, বাড়িকে বজ্রপাত থেকে নিরাপদ রাখতে আর্থিং সংযুক্ত রড বা বজ্রদণ্ড স্থাপন করুন। দুই, বজ্রপাত থেকে নিরাপদ থাকতে বজ্রপাতের সময় খোলা উঁচু জায়গা এড়িয়ে চলুন। তিন, বজ্রপাত শুরু হলে নিরাপদ আশ্রয় না থাকলে নিচু হয়ে দুই কানে চেপে বসুন, কিন্তু মাটিতে শুয়ে পড়বেন না। চার, বজ্রপাত শুরু হলে যথাসম্ভব ফাঁকা দালানের ছাদের নিচে আশ্রয় নিন। পাঁচ, বজ্রপাতের সময় টিনের ছাদ এড়িয়ে চলুন, টিনের ছাদ কোনোভাবে স্পর্শ করবেন না। ছয়, বজ্রপাতের সময় নদী, পুকুর বা কোনো জলাশয়ে সাঁতার কাটেন বা জলাবদ্ধ স্থানে থাকেন, থাকলে তা থেকে দূরে সরে যেতে হবে, কারণ পানি খুব ভালো বিদ্যুৎ পরিবাহী।
পানিতে বজ্রপাত হলে এটি নিমিষেই ছড়িয়ে পড়ে আর তা জলাশয়ের সাথে সংযোগে থাকা প্রাণীর শরীরে প্রবাহিত হয়। সাত, বজ্রপাতের সময় আশপাশে উঁচু কোনো গাছ, বিদ্যুতের খুঁটি, টাওয়ার থাকলে তা থেকে দূরে সরে যান। আট, বজ্রপাতের সময় গাড়ির ভিতরে নিরাপদ, তবে ধাতব বডির সাথে শরীরের সংযোগ না থাকলে হলো। নয়, ঘন ঘন বজ্রপাতের সময় ঘরের ভিতরে ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহার না করাই ভালো। দশ, বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকবেন না, জানালা বন্ধ রাখুন। এগারো, বজ্রপাতের সময় চামড়ার ভেজা জুতা বা খালি পায়ে থাকা খুবই বিপজ্জনক, রাবারের জুতা সবচেয়ে নিরাপদ। বারো, তিরিশ তিরিশ নিয়ম। যুক্তরাষ্ট্রের ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি বজ্রপাত থেকে বাঁচতে তিরিশ অবলিক তিরিশ নিয়ম মানার পরামর্শ দিয়েছে। তিরিশ তিরিশ নিয়মে বলা হয়েছে, আলোর ঝলকানি দেখার সাথে সাথে আপনি গুনতে শুরু করবেন। যদি আপনি তিরিশ পর্যন্ত গুনতে গুনতে বজ্রপাতের শব্দ শুনতে পান, তবে তাড়াতাড়ি দালান বা ঘরের মধ্যে ঢুকে যান। এরপর সর্বশেষ বজ্রপাত হয়ে যাওয়ার তিরিশ মিনিটের আগে ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি, কারণ এ সময় ওই সময় কেটে গেলে সেই সময়ের জন্য বজ্রপাতের ঝুঁকি কেটে যায়। তেরো, বজ্রপাতে কেউ আহত হলে বৈদ্যুতিক শকে আহতদের মতো করেই চিকিৎসা করতে হবে। শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। বজ্রপাত সচেতনতার সর্বশেষ আরো দুটি পয়েন্ট সংযোগ হয়েছে, আমি সেটা উল্লেখ করছি। উন্মুক্ত স্থানে থাকা অবস্থায় নিরাপত্তার জন্য Cocksheet বা প্লাস্টিক জাতীয় কিছু সঙ্গে রাখতে হবে। বজ্রপাতের সম্ভাবনা দেখা দিলে সেটি উপর হয়ে কান চেপে মুখ নিচু করে বসে থাকতে হবে। এই অবস্থায় যদি ব্যক্তি বজ্রপাতে আক্রান্ত হয় তবে বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ মাটির সংস্পর্শে শরীর না থাকায় অনেকটা নিরাপদ পদ্ধতি এটি। পনেরো, সম্প্রতি গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার এক কৃষি কর্মকর্তা এর উদ্যোগে দুর্গম জনবসতিবিহীন এলাকায় নির্মাণ করা হয়েছে কৃষক ছাউনি নামে একটি আশ্রয়স্থল, যে করে বজ্রপাত নিরোধক দণ্ড সহ দেওয়া থাকে। তবে সেটি দেখা গেছে সনের ছাউনি দেওয়া ও বেড়া উন্মুক্ত ছোট একটি ঘর। সেগুলো তেমন নিরাপদ বলে মনে হলো না, তবে আইডিয়াকে অবহেলা করার কোনো সুযোগ নেই। এই আইডিয়াকে বর্ধিত করে স্থায়ী পাকা ঘর বজ্রপাত নিরোধক দণ্ড সহ যে হাওড় বাওড়ের দান সেগুলিতে বা এক বা একাধিক করে দিলে কৃষককে বাঁচানো সম্ভব। জেলেদের জন্য কিছু জায়গায় পাকা ঘর বজ্রপাত নিরোধক দণ্ড সহ স্থাপন করা যায়। মানুষ বেশি চলাচল করে কিন্তু আশ্রয়স্থল কম, এমন জায়গায় বজ্রপাত নিরোধক দণ্ড সহ পাকা ঘর করে দিলে রোদ বৃষ্টিতেও উপকার পাওয়া যাবে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Save the Society and Thunderstorm Awareness ফোরামের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত বজ্রপাতে উনআশি জন মারা গেছে। এই চার মাসে বজ্রাঘাতে আহত হয়েছেন একুশ জন। এছাড়া গত বছর থেকে চলতি বছরের এপ্রিল মাস পর্যন্ত সারা দেশে প্রায় তিনশো জন মানুষ বজ্রাঘাতে মৃত্যুবরণ করেন। আর গত এক বছরে সারা দেশে বজ্রপাতে প্রায় দুইশো তিরিশ জন কৃষকের মৃত্যু হয়েছে। দশই মে দুই হাজার একুশ তারিখে প্রকাশিত একটি জাতীয় দৈনিক পত্রিকার সূত্র মতে। আমরা জানি উঁচু ভবন, দালান কোঠা, ইমারত, ভূ উপগ্রহ কেন্দ্র, T V tower, radio tower, mobile tower, বিভিন্ন সামরিক বাহিনীর রেডিও যোগাযোগ টাওয়ার ইত্যাদিতে বজ্রপাত নিরোধক দণ্ড বা বজ্রদণ্ড ব্যবহার করা হয়ে থাকে, যাতে করে বজ্রপাত এর মাধ্যমে মাটিতে চলে যায়, ফলে মূল্যবান জিনিসপত্র ও মানুষের প্রাণ রক্ষা হয়। গত তেরো চোদ্দ মে দুই হাজার ষোলো এই দুই দিনে বাংলাদেশে বজ্রপাতের তাণ্ডব লীলা চলেছে। বাংলাদেশের ইতিহাসে মাত্র দুই দিনে বজ্রপাতে আটষট্টি জন লোক এর আগে কখনো মারা যায়নি। গত তেরো চোদ্দ মে দুই হাজার ষোলো এর ঘটনা পর্যালোচনা করলে দেখা যায়, এ দুই দিনে যে আটষট্টি জন মানুষ মারা গেছে তারা বেশিরভাগ গ্রামাঞ্চলে ঘরের বাইরে তাদের নিত্য প্রয়োজনীয় কাজে ছিল। আমরা জানি শহরে উঁচু দালানে বজ্রদণ্ড দেওয়া থাকে, কিন্তু শহরের বাইরে খুব কম লোক দালানে বজ্রদণ্ড ব্যবহার করে থাকে। শহরে যে সবাই পরিকল্পিতভাবে বজ্রদণ্ড ব্যবহার করে থাকে তা কিন্তু না। শহরে মোবাইল টাওয়ার বেশি থাকে এবং প্রত্যেক মোবাইল টাওয়ারে পরিকল্পিতভাবে বজ্রদণ্ড ব্যবহারের ফলে শহরের মানুষ অনেকটা নিরাপদ থাকে। গত তেরো চোদ্দ মে দুই হাজার ষোলো এই দুদিনের প্রাকৃতিক বিপর্যয় আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা অধিদপ্তর বা সরকারকে নতুন করে ভাবতে হবে। জরুরি ভিত্তিতে সারা দেশে বজ্রদণ্ড বা বজ্রপাত নিরোধক ব্যবস্থা স্থাপন করার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সারা দেশে বজ্রদণ্ড বা বজ্রপাত নিরোধক ব্যবস্থা স্থাপন করার বিষয়ে অবহেলা করলে চলবে না। অনেকে সরকারের ব্যয় বিষয়ে প্রশ্ন তুলতে পারেন। আমরা বজ্রপাত বিষয়ে বিভিন্ন সতর্কতা বাণী ও মতামতের মাধ্যমে জানি, কিছু কিছু বিষয়ে বিশেষজ্ঞগণের মধ্যে সামান্য মতবিরোধ থাকলেও বেশিরভাগের মতামত ধাতব কিছু সংস্পর্শে থাকলে মানুষ সবচেয়ে বেশি বিপদের মধ্যে থাকে। অর্থাৎ ধাতব পদার্থ দিয়ে বজ্রপাত আবেশিত হয়ে মাটিতে মিশে যায়। বজ্রদণ্ড দেওয়া থাকলে মাটিতে বজ্রপাতের বিদ্যুৎ মিশে মিশে যেতে পারে। বজ্রপাতের এই ধাতব সংস্পর্শতা বা ধাতব দুর্বলতাকে কাজে লাগিয়ে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। যেসব এলাকায় জনবসতিপূর্ণ বা সব যেসব উঁচু জায়গায় বজ্রপাতের খুব বেশি, সেসব এলাকায় সুউচ্চ বজ্রদণ্ডের টাওয়ার স্থাপন করা জরুরি। জনগণের জানমাল বাঁচাতে জানমাল বাঁচাতে সারা দেশে জনগণের জানমাল বাঁচাতে সারা দেশব্যাপী দেড় থেকে দুই কোটি টাওয়ার স্থাপন করা জনগণের জানমাল বাঁচাতে সারা দেশব্যাপী দেড় থেকে দুই কোটি টাওয়ার স্থাপন করলে বজ্রপাতজনিত মৃত্যুর হার আশি পার্সেন্ট কমিয়ে আনা সম্ভব বলে মনে করি। গত তেরো চোদ্দ মে দুই হাজার ষোলো এই দুদিনে আটষট্টি জন মানুষ যেভাবে মারা গেল, অদূর ভবিষ্যতে একদিনে শত শত হাজার হাজার বা লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি হবে না এরকম নিশ্চয়তা দেওয়া যায় না। বজ্রপাত দণ্ড স্থাপন বা বজ্র নিরোধক ব্যবস্থার টাওয়ার নির্মাণ ব্যয় ভূ উপগ্রহ কেন্দ্র, T V tower, radio tower, mobile tower, বিভিন্ন সামরিক বাহিনীর রেডিও যোগাযোগ টাওয়ার ইত্যাদি এর মতো ব্যয়বহুল নয়। একটি মোবাইল টাওয়ারের ব্যয় দিয়ে ক্ষেত্র বিশেষে এক হাজার বজ্র দণ্ড স্থাপন করা সম্ভব।
বজ্রদণ্ড স্থাপন, বজ্র নিরোধক ব্যবস্থার টাওয়ার নির্মাণের জন্য মোবাইল টাওয়ারের মতো জায়গা ভাড়া নেওয়ার প্রয়োজন পড়বে না। কোনো সাথে বজ্রদণ্ড স্থাপন ও বজ্র নিরোধক ব্যবস্থার টাওয়ার নির্মাণ সরকার চাইলে যে কোনো জায়গায় করতে পারে। জনসাধারণ সানন্দে রাজি হবে। সুতরাং সময়ের প্রয়োজনে ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষায় সরকারের উচিত সময় উপযোগী পদক্ষেপ নেওয়া। অন্যথায় প্রতি বছর জনগণের জানমাল ধ্বংস হতে থাকবে। প্রতি বছর সরকারি বেসরকারি লোকজনের কোটি কোটি টাকার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স যন্ত্রপাতি ধ্বংসের কারণ এই বজ্রপাত। বজ্রপাতে যে শুধু মানুষ মারা যায় তা কিন্তু নয়, বজ্রপাতে সবচেয়ে বেশি মারা যায় পানির মাছ, সব ধরনের পশু পাখি এর থেকে রেহাই পায় না। বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার উপায়গুলো অনেক, কিন্তু মানুষ সব উপায়গুলো জেনেও সবসময় ব্যবহার করতে পারে না বা মানতে পারে না। এবারে ব্যতিক্রম বজ্রপাত এর প্রমাণ। সকালবেলা আকাশ খুব বেশি মেঘলা নয়, হঠাৎ শুরু হলো বজ্রপাতের দুমদুম শব্দ। জনগণের জানমাল বাঁচাতে তারা দেশব্যাপী দেড় থেকে দুই কোটি বজ্র স্থাপন বা বজ্র নিরোধক ব্যবস্থার টাওয়ার নির্মাণ করলে বজ্রপাতজনিত মৃত্যুর হার আশি ভাগ কমিয়ে আনা সম্ভব এবং কোটি কোটি টাকার ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স যন্ত্রপাতি ধ্বংস রোধ করা সম্ভব বলে মনে করি। কিন্তু আমাদের সরকারের সদিচ্ছা থাকলে বজ্রদণ্ড স্থাপন ও বজ্রনিরোধক টাওয়ার ব্যবস্থা নির্মাণ অত কঠিন কোনো কাজ নয়। বজ্রপাত থেকে রক্ষা পেতে প্রচলিত প্রতিরক্ষার উপায়গুলো একটিও কাজে আসবে না যদি না পূর্ব প্রস্তুতিমূলক ব্যবস্থা না নেওয়া হয়। বজ্রপাতের পুরো প্রক্রিয়াটি ঘটে এক সেকেন্ডের সেকেন্ডেরও কম সময়ের মধ্যে, কিন্তু মানুষকে সতর্ক হতে অনেক সময়ের প্রয়োজন। বিশেষ করে যারা হাওর বাওড়ে মাছ ধরতে যায় বা ধান খেতে যায়, সেগুলো লোকালয় থেকে অনেক দূরত্বে থাকে, কিংবা কোনো মানুষের জরুরি প্রয়োজনে অনেক দূরের পথ পাড়ি দিতে হয়। অনেক রাস্তা আছে লোকালয় থেকে অনেক দূরত্বে থাকে, কিংবা গ্রামের রাখালরা গরু চড়াতে নিয়ে যায়, সেটাও লোকালয় থেকে অনেক দূরত্বে থাকে। রাখাল চাইলেও নিরাপদ থাকতে পারে না, তার গরুগুলোকে নিরাপদে নেওয়ার চেষ্টা করে বা মাছ ধরা জেলেকে তার জাল গুটাতে সময় লাগে। ধান কাটা লোকগুলো চাইলেই সরে আসতে পারে না বা অনেক দূরের যাত্রা পথে থাকা যাত্রীকে নিরাপদ আশ্রয়ে খুঁজতে সময় লাগে। তাই সেজন্য পরিকল্পিত বজ্রপাত নিরোধক ব্যবস্থা পূর্ব থেকে প্রস্তুত রাখা প্রয়োজন। বজ্রপাত বিশ্ব উষ্ণতা বৃদ্ধির সাথে সম্পৃক্ত। বিশেষজ্ঞরা হিসাব করে দেখেছেন এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে দশ শতাংশ বজ্রপাত বেড়ে যায়। কয়েক দশকে বৈশ্বিক উষ্ণতা ষাট ডিগ্রি বৃদ্ধি পেয়েছে, তাই চল্লিশ শতাংশ বজ্রপাত বেড়েছে। এর বাস্তব প্রমাণ তেরো চোদ্দ মে দুই হাজার ষোলো ঘটে যাওয়া বাংলাদেশের ঘটনা। বজ্রপাতের আলোকচ্ছটা বা বিজলি দৃশ্যমান হলে বজ্রপাতের আক্রমণ অদৃশ্যভাবে সেকেন্ডেরও কম সময় ঘটে। বজ্রপাত ঘটনা ঘটার পর আক্রান্তের মাধ্যমে আমাদের দৃষ্টিগোচর হয়। কেউ আক্রান্ত না হলে বজ্রপাত আমাদের কাছে অদৃশ্যই থেকে যায়। কিন্তু ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত এমন কোনো বছর পাওয়া যাবে না যে বছর বাংলাদেশের মতো ছোট আয়তনের ভূখণ্ডের মতো জায়গায় বজ্রপাতের কোনো লোক মারা যায় না। বিশেষজ্ঞদের মতে বজ্রপাতে তিনটি জিনিস একসাথে ঘটে।
তাই সেজন্য পরিকল্পিত বজ্রপাত নিরোধক ব্যবস্থা পূর্ব থেকে প্রস্তুত রাখা প্রয়োজন। বজ্রপাত বিশ্ব উষ্ণতা বৃদ্ধির সাথে সম্পৃক্ত। বিশেষজ্ঞরা হিসাব করে দেখেছেন এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে দশ শতাংশ বজ্রপাত বেড়ে যায়। কয়েক দশক বৈশ্বিক উষ্ণতা চার ডিগ্রি বৃদ্ধি পেয়েছে, তাই চল্লিশ শতাংশ বজ্রপাত বেড়েছে। এর বাস্তব প্রমাণ তেরো চোদ্দ মে দুই হাজার ষোলো ঘটে যাওয়া বাংলাদেশের ঘটনা। বজ্রপাতের আলোকছটা বা বিজলি দৃশ্যমান হলেও বজ্রপাতের আক্রমণ অদৃশ্যভাবে সেকেন্ডের কম সময়ের মধ্যে ঘটে। বজ্রপাত ঘটনা ঘটার পর আক্রান্তের মাধ্যমে আমাদের দৃষ্টিগোচর হয়। কেউ আক্রান্ত না হলে বজ্রপাত আমাদের কাছ থেকে অদৃশ্যই থেকে যায়। কিন্তু ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত এমন কোনো বছর পাওয়া যাবে না যে বছর বাংলাদেশের মতো ছোট আয়তনের ভূখণ্ডের মতো জায়গায় বজ্রপাত কোনো লোক মারা যায়নি। বিশেষজ্ঞবিদদের মতে বজ্রপাতের তিনটি জিনিস একসাথে ঘটে। এক, বিদ্যুতের আক্রমণ, ইলেকট্রিক বা নেগেটিভ চার্জ। দুই, ধাতব আক্রমণ, হালকা পরিমাণ হলেও মেটাল বা ধাতব থাকে। তিন, তাপের আক্রমণ, হিট বা গরম তাপ। সুতরাং যখন বজ্রপাত হয় তখন এই তিনটির আক্রমণ একসাথে সংঘটিত হয়। বজ্রপাতে আক্রান্তের গায়ে এই তিনটির উপস্থিতি লক্ষণীয়। আবহাওয়াবিদ ও বজ্রপাত বিশেষজ্ঞবৃন্দ এক বাক্য স্বীকার করেন, ব্যক্তির সংস্পর্শে ধাতব উপস্থিতি বজ্রপাতে আক্রান্ত হবার সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। বজ্রপাতের এই ধাতব সংস্পর্শতা বা ধাতব দুর্বলতাকে কাজে লাগিয়ে সারা দেশে জরুরি ভিত্তিতে বজ্রদণ্ড বা বজ্রপাত নিরোধ ব্যবস্থা স্থাপন করে প্রাণীকুলকে নিরাপদ রাখা যাবে। অনেকে দাবি করেন ব্রিটিশ আমলের স্থাপিত সীমানা পিলার বজ্রপাত নিরোধক ব্যবস্থা হিসেবে কাজ করত। সেটা হয়তো আংশিক সত্য, পুরোপুরি সত্য নয়, এর জন্য যে সেসব পিলার মাটির নিচে বেশিরভাগ পোতা থাকতো, মাটির উপরে সামান্য অংশ থাকতো। কিন্তু বজ্রপাত নিরোধক ব্যবস্থা জায়গা ভেদে পঞ্চাশ ফিট থেকে দুইশো ফুট উচ্চতায় স্থাপন করা প্রয়োজন। তার ফলে বজ্রপাত মানুষ বা অন্য কোনো প্রাণীর সংস্পর্শে আসার পূর্বে নিরোধ দণ্ড দিয়ে মাটিতে মিশে যাবে। সুতরাং বজ্রপাত নিরোধ কল্পে সরকারি উদ্যোগে বজ্রপাত নিরোধ ব্যবস্থা অর্থাৎ বজ্রপাতকে বজ্রদণ্ড দ্বারা মাটিতে মিশে যাওয়ার সুব্যবস্থা করা প্রয়োজন। বজ্রপাত নিরোধক ব্যবস্থা শুধুমাত্র স্থাপনের সময় যে ব্যয় হবে, যদি প্রাকৃতিক দুর্যোগের আঘাতে ভেঙে না যায় তবে রক্ষণাবেক্ষণ ব্যয় পঞ্চাশ থেকে একশো বছরেও করা লাগবে না। উঁচু ভবনের বজ্রপাত নিরোধক ব্যবস্থা থেকে আমরা এত তা দেখেছি। বজ্রদণ্ডের এ ব্যবস্থা স্থাপনে যে কেউ প্রয়োজনীয় জায়গা ছেড়ে দিবে। বজ্রপাত নিরোধক ব্যবস্থা শহরে খুব বেশি স্থাপন করার প্রয়োজন নেই, কেননা শহরের বেশিরভাগ স্থাপনায় বজ্রপাত নিরোধক ব্যবস্থা থাকে। শহরের মধ্যে স্থাপিত মোবাইল টাওয়ার বা অন্যান্য টাওয়ার বজ্রপাত থেকে সুরক্ষা দিয়ে থাকে। আকাশে ভেসে থাকা মেঘ বজ্রপাতের প্রধান কারণ। তাই বজ্রপাত নিরোধক ব্যবস্থা স্থাপন করার পাশাপাশি বজ্রপাতকে দুর্বল করার নতুন নতুন গবেষণা প্রকল্প বাস্তবায়ন করা প্রয়োজন। এর থেকে নিশ্চয় ভালো ফলাফল বেরিয়ে আসে। শিলাবৃষ্টিতে বোরো ফসল নষ্ট হবে না। বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগে প্রাণীকুলের বিশেষ করে মানুষের জানমাল রক্ষা হবে। সারা দেশে দেড় থেকে দুই কোটি জরুরি ভিত্তিতে বজ্রদণ্ড বা বজ্রপাত নিরোধক ব্যবস্থা স্থাপন করার দাবি জানায়। প্রয়োজনে সংখ্যা পর্যাপ্ত পরিমাণে স্থাপন করতে হবে।
সুতরাং বজ্রপাতে মারা গেলে বা আহত হলে আর্থিক সাহায্য প্রদান করা বজ্রপাত সমস্যার সমাধান হতে পারে না। বজ্রপাত আক্রান্ত হওয়ার পূর্বে বজ্রপাত নিরোধক ব্যবস্থা স্থাপন করা অধিকতর যুক্তিযুক্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রতিবেদনটি দেখার জন্য। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো না লাগলেও কমেন্টে উল্লেখ করুন, পরবর্তীতে ভিডিও ভালো করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। পরিশেষে আবারও বলি, এটি জনসচেতনতার জন্য শেয়ার করুন, ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।